আমার মনে হয় বাংলাদেশে এখন আমরা যে জায়গাতে দাঁড়ায় আছি সেখানে একটা বাংলাদেশপন্থী জাতীয়তাবাদী রাজনীতি, যার মধ্যে ইসলামী আইডেন্টিটিটা ব্লেন্ডেড থাকবে। যেহেতু আমাদের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, এখানে স্বভাবতই তার চিন্তা এবং বিশ্বাস হচ্ছে তার রাজনীতির মধ্যে আসবে এবং এই রাজনীতি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে হবে, যে কোনো ধরনের আঞ্চলিক এবং বৈশ্বিক আগ্রাসনের বিপক্ষে হবে, ইসলামোফোবিয়ার বিপক্ষে হবে। আমাদের যেই এখানকার কালচার, মানুষের চিন্তা বিশ্বাস, এটাকে আর্টিফিশিয়ালি তোমার এক ধরনের ইম্পোজড সেকুলারিজম একটা লম্বা সময় আমাদের উপর ছিল, তো এটা এটা থেকে আমাদেরকে ডিকাপল করতে হবে। তো ইসলামোফোবিয়ার এগেনস্টে যদি হয়, আধিপত্যবাদের এগেনস্টে যদি হয় এবং আমাদের নিজস্ব ধর্মবিশ্বাস, চিন্তা এবং কালচারকে প্রমোট করে, অ্যান্ড then ফোকাসটা হইতে হবে গুড গভর্নেন্সে, মানুষের জীবন মান এবং অর্থনীতির উন্নয়নের মধ্য দিয়া একটা ভালো সরকার ব্যবস্থা তৈরি করা। এইটা আমি মনে করি যে আমাদের ন্যাশনাল পলিটিক্সের এখন ফোকাস হওয়া উচিত, ইররেসপেক্টিভ অফ পলিটিক্যাল পার্টিস।